এই হাতির ঝিলের পানিতে আপনার চুলের মুঠিগুলা ধইরা আপনার চুবাব। আলম হাসানের বউ কিন্তু একবারে দুধের ধোয়া তুলসী পাতা না, সে কোথা থেকে উঠে আসছে? তার হাজবেন্ডও তো আগে আরো দুই একটা বিয়ে করছে, তারপরে তার অনেক লিঙ্কও বের হইছে, সে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে আজে বাজে কাজ করতো, সব কিন্তু বের হইছে। তারপরেও সে জানা সত্ত্বে তার কাছে বিয়ে বসছে। বা
যে শর্মিলার সাথেও এই ব্যবহার করেছে, আমার সাথেও এই ব্যবহার করেছে, আগে থেকেই জানি। কারণ সে যে ক্যামেরাতে যেগুলো দেখায় এবং বাইরের যে তার আচরণ দুটোই হচ্ছে পুরোটাই আলাদা। ও আলম হাসান নাকি, আলম হাসানের সাথে নাকি বিয়ে 3 দিন ভালো ছিল, 3 দিন ভালো থাকার পরে তারপরে নাকি তাকে প্রত্যেক দিন রাত নাকি উত্তম মাধ্যম দেয়। আমরা কিন্তু আগেই জানতাম যে এই বিয়েটা টিকবে না, তাহলে তো বউ আগের গুলোর কোনো দোষ ছিল না।
ভাবছিলাম যে আমি আপনাকে নিয়ে কোনো কথা বলবো না, যা বলার হচ্ছে ওনারাই বলবে। এখন আমি বলে রাখি, আপনাকে দিয়ে আমি কারো মানহানি করাইনি, আপনি নিজের ইচ্ছাকৃতভাবে করছেন, আমি আপনাকে নিষেধ করছি, তার প্রুফ আমি দেখাই দিছি, দাঁড়ান।
আমার অনেক খারাপ লাগছে শুধু আরেকটি কথা শোনার পর যে রাতে এই কথা বলবে, তখন রাত 10:30টার মতো বাজে, আমি ভাবি নাই। তুমি রাতে আমার কি কইছিল আব্বু কইছে দেখি।
আজকে চলে আসছি আলম ভাইয়ের বাসায়, কারণ আলম ভাইয়ের ভিডিওতে আলম ভাই হচ্ছে ডালিমের দাওয়াত দিয়েছিল, যার কারণে চলে আসছি। মোটামুটি আমরা 10 জন চলে এসেছি, 10 জনই কিন্তু আমরা আজকে 10টা ডালিম নিয়ে যাবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ভাই, এই তো এখানে আছে আমাদের আলম ভাই। সো ভাই আপনি কি বলছেন, আমরা কিন্তু 10 জন আসছি, 10টা ডালিম কিন্তু আমাদের চাই চাই চাই।
এবার আলমের বউয়ের ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন। আলমের বউ সাদা চামড়া বিক্রি করে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানকে নিয়ে আমি বেশ কিছু ভিডিও মেক করেছি। সম্মানিত ভিউয়ার্স, এবার আলম হাসানের বউকে নিয়ে একই তথ্য ফাঁস করলেন আলম হাসানের বউয়ের বান্ধবী। সম্মানিত দর্শক, আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো আলম হাসান এবং আলম হাসানের বউকে নিয়ে যে কথাগুলা বলেছে, যা শুনলে দর্শক শ্রোতা আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই কথাগুলা কি আদৌ কি সত্য হতে পারে কিনা, নাকি সবই মিথ্যা, নাকি বানোয়াট। সম্মানিত দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান, আমার জানা মতে সে একজন ভালো মানুষ, কিন্তু তাকে নিয়ে, তার ওয়াইফকে নিয়ে কিন্তু চলছে নানান আলোচনা এবং সমালোচনা। আপনারা দেখেছেন আলম হাসান এবং আলম হাসানের ওয়াইফ মুক্তাও কিন্তু আপনার গণমাধ্যমের সামনে কিছু কথা তুলে ধরেছিলেন, কিন্তু তাদেরকে নিয়ে এভাবে তাদের ভয়ঙ্কর তথ্য ফাঁস করবেন অন্যরা, এটা আদৌ কি সত্য কিনা সেটা আপনারা ভিডিও দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি কয়েকটা ভিডিও দেখাচ্ছি, দেখার পরে আপনাদের সাথে কিছু কথা বলবো। চলেন আমরা ভিডিওগুলো আগে দেখে আসি।
সেই আলম হাসানের 4 নাম্বার বিয়েটাও টিকলো না। আমরা কিন্তু আগেই জানতাম যে এই বিয়েটা টিকবে না, কারণ সে হচ্ছে বউ ব্যবসায়ী। তাকে যখন বউ ব্যবসায়ী বলেছে তখন তার কিছু ভক্তরা এসে উল্টাপাল্টা কমেন্ট করে গেছেন। এখন তার 4 নাম্বার বউ কি বলতেছে শুনেন,
আবার নতুন একটা বউ আসবে, আর টাকা পয়সা দাও, R15 কিনে দাও, লাল কালারের সাদা কালারের R15 কিনে দাও, ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে এসে দাও, সোনা দাও, গহনা আছে নিয়ে এসে দাও।
দেখো কি বলে,
আমার মেরেছে দেখেন, ও বলবে যে মারিস, আমার গলায় দাগ আছে, গলায় দাগ আছে, আমার প্রতিনিয়ত মারধর করে ও।
প্রতিনিয়ত নাকি উত্তম মাধ্যম দেয় বউকে। এই যে
বিভিন্ন মেয়ের কাছে যাই, বেশি বেশি ওর বোর বানায়। ও তো।
ও আলম হাসান নাকি, আলম হাসানের সাথে নাকি বিয়ে 3 দিন ভালো ছিল, 3 দিন ভালো থাকার পরে তারপরে নাকি তাকে প্রত্যেক দিন রাত নাকি উত্তম মাধ্যম দেয়। এখন সেটা মুক্তা লাইভে এসে বলতেছে, মানে সাক্ষাৎকার দিচ্ছে। তারপরে আবার মুক্তা এটাও বলতেছে যে তার শাশুড়ি নাকি কবিরাজি করে, তাবিজ করে নাকি তাকে আসলে মানে আলম হাসান বশ করছিল, কি জানি খাওয়াইছিল, খাওয়ানোর পরে তার নাকি মাথা উলট পালট হয়ে গেছিল, উলট পালট হয়ে পাগল হয়ে নাকি আলম হাসানের কাছে চলে আসে। চলে আসার পরে ওই যে 3 দিন, তাহলে তো বউ আগের গুলোর কোনো দোষ ছিল না, দোষটা আসলে এই লোকটা, সেটা কিন্তু আমরা আগে থেকেই জানি। কারণ সে যে ক্যামেরাতে যেগুলো দেখায় এবং বাইরে যে তার আচরণ দুটোই হচ্ছে পুরোটাই আলাদা। এই যে এখন কিন্তু মুক্তা বলতেছে যে শর্মিলার সাথেও এই ব্যবহার করেছে, আমার সাথেও এই ব্যবহার করেছে। সাংবাদিকরা যখন মুক্তাকে জিজ্ঞেস করলো যে আপনি দেখে শুনে আসেন নাই, বলে যে দেখেছি, ক্যামেরাতে দেখেছি, ভিডিওতে দেখেছি। সে ভিডিওতে খুবই সুন্দর করে কথা বলে, ওই যে বউ ব্যবসায়ী, এবং সে নিজেই এখন অভিযোগ করতেছে যে সে ক্যামেরার সামনে এসে তাকে ফিরে দেখাইতে হবে, তাকে হচ্ছে যে যেভাবে করে ভিডিও করতে বলতে হবে সেভাবে করে নাকি ভিডিও করতে হবে। এই কন্ডিশন দিয়ে নাকি আসলে বিয়ের পরের দিনই নাকি এই কন্ডিশন দেয়। মুক্তা কিন্তু বলতেই আছে যে আমি যে বাথরুমে গেলেও যে ভিডিও করে, এটা কিন্তু শর্মিলা বলছে যে এই লোক আসলে বাথরুমে গেলেও ভিডিও করে। আমার মনে হয় কি জানেন, এই লোকটার আসলে মাথায় সমস্যা, কারণ কোনো সুস্থ মানুষ কিন্তু এগুলো করতে পারে না। একটা সুস্থ স্বাভাবিক মানুষ কিভাবে বিয়ে করে বিয়ের দিন থেকে ভিডিও করা শুরু করে এবং যেভাবে করে স্ক্রিপ্ট যেভাবে করে বলতে হবে ঠিক সেভাবে করে ভিডিও করতে হয়। এখন এই যে মুক্তা, এই মুক্তা মেয়েটা বলতেছে যে তার কাছে নাকি মোটরসাইকেল চাইছে, তারপরে হচ্ছে যে সোনা গহনা চাইছে, যে তার যে সোনা গহনাগুলো আছে সেগুলো যেন এনে রাখে, মানে সেগুলো সহ হচ্ছে যে খেয়ে ফেলার ধান্দা করছিল এই আলম হাসান। তাতে করে বোঝা গেল যে শর্মিলার দোষটা কিন্তু ততটাও না, শর্মিলা ছিল খুবই কিন্তু ইনোসেন্ট, শর্মিলার মধ্যে অত দোষ ছিল না, সে কিন্তু পিওর হার্টের মানুষ ছিল এবং খুব মন থেকে আলম হাসানকে ভালোবাসতো। কিন্তু এই লোকটা দিন শেষে বুঝাই দিল যে সে আসলে কোনো নারীকেই সম্মান করে না, সে কোনো মেয়েকেই সম্মান করে না, সে এইভাবে করে মানে নাটক করে, বিয়ের নাটক করে, বিয়ের নাটক করে করে এগুলাই সে করে আসতেছে, এতদিন যে করে আসছে এগুলাই হচ্ছে যে তার একটা গেম, এগুলাই হচ্ছে যে তার একটা অংশ। এবং মুক্তা এটাও বলতেছে যে সে চায় যে প্রতিদিন সকালে তার নাম নিয়ে মানুষ ঘুম থেকে উঠুক। এখন নেগেটিভ ভাবে ভাইরাল হচ্ছে না পজিটিভ ভাবে ভাইরাল হচ্ছে সেটা তার দেখার বিষয় না, তার হচ্ছে ভাইরাল হতে হবে, তাকে আলোচনায় থাকতে হবে। এই জন্য হচ্ছে যে এরকম বিতর্কিত মহিলা মানুষ বিয়ে করেছে এবং বিয়ে করার পরে এগুলা সে সবকিছু ভাইরাল হওয়ার জন্যই করেছে। এটা হচ্ছে যে তার একদম পাক্কা বউ ব্যবসা, সে হচ্ছে পাক্কা একজন বউ ব্যবসায়ী। বউ ব্যবসায়ী আলম হাসানের বিয়েটা এক মাসও টিকলো না, এক মাস আগে কিন্তু ভেঙে গেল। তার বউ কিন্তু এখন ভাইগে গেছে। আলম হাসান নিজেই নাকি উত্তম মাধ্যম দিয়ে বউকে বের করে দিয়েছে। দেখেন বউ কি বলে,
আসছিলাম, কিন্তু আমি জানি না যে বউ এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না, এটা আমি জানতাম না। বিয়ের আগে বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেবো। এখন আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না। বিয়ের পরে পেশাব করতে গেলেও ভাই ভিডিও করে, পেশাব
বিয়ের পরে মুক্তা বলতেছে বিয়ের পরে পেশাব করতে গেল ভাই ভিডিও করে, এরকমটা সাংবাদিকের কাছে বলতেছে। এটা তো শর্মিলা আগে বলছিল যে তার সবকিছু তো ভিডিও, বউ কিভাবে কি করতেছে সবকিছু হচ্ছে আলম হাসান ভিডিও করে, এটা হচ্ছে পাক্কা বউ ব্যবসায়ী। এখন দেখুন এই মেয়েটা কিন্তু সংসার করার জন্য গেছিল সম্ভবত, কারণ সে নাকি সন্তান নিতে চাইছে। আলম হাসান এই শর্ত দিছে যে হ্যাঁ বিয়ের পরে এক মাসের মধ্যে সন্তান নিবে, কিন্তু এখন নাকি সন্তান নিতে দেয় না, হচ্ছে তারা নাকি নানান ধরনের কবিরাজি করে, কবিরাজি করে বশ করে নাকি এগুলা করে মেয়েদের সাথে, এবং সে ভাইরাল হয়, কন্ট্রোভার্সি হয়, নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও মানুষ তৈরি করে, তৈরি করার পরে যেখান থেকে সে ডলার আসে সেই ডলার দিয়ে হচ্ছে যে মূলত আলম হাসান চলে। এই যে তার যে 4 নাম্বার বিয়ে, 4 নাম্বার বিয়ে নিয়ে কি পরিমাণ সে ভিউ কামাইছে একবার চিন্তা করেন। এই আলম হাসান পাক্কা বউ ব্যবসায়ী এটাই বলে যে বিয়ে করে তার কর্ম করার কোনো আর কোনো উপায় নাই, সে হচ্ছে যে বউ দিয়ে নতুন নতুন একটা করে বিয়ে করে, বিয়ে করার পরে সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরে, পাবলিক ঝাঁপায় পরে দেখার জন্য, সেটাই হচ্ছে যে তার ব্যবসা, সেটাই হচ্ছে যে কাজ। এখন তার এই বিয়েটাও ভাঙলো, মানে এই বিয়েটাও আর টিকলো না। হ্যাঁ হ্যাঁ, সি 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 সি। এই যে আলম হাসানের ভক্তকুল যারা ছিলেন তারা এখন কমেন্টে দুটো লাইন বলে জানতো, তাদেরকে আলম হাসানকে যখন বউ ব্যবসায়ী বলছি তখন আপনারা তো উল্টাপাল্টা বাজে কমেন্ট করে গেছেন। এখন আজকে একটু আপনাদের চেহারাটা একটু দেখি, আপনারা একটু কমেন্টে কিছু বলে যান।
এই মেয়েটাও যে খারাপ কাজ করতো, মুক্তা মেয়ে যে খারাপ কাজ করতো, সেগুলোও কিন্তু লিঙ্ক বের হয়েছে। সে যে একবার দুধের দোয়া তুলসী পাতা এরকম কিন্তু না। হ্যাঁ, তো কাউকে নিয়ে কথা বলার আগে নিজেরটা ভাবতে হয় যে আমি মানুষটা কিরকম। আপনি যদি নিজে ভালো হইতেন তাহলে আপনি হিরো আলমকে নিয়ে কখনোই কথা বলতেন না। আপনি কিন্তু হিরো আলমের পায়ের যোগ্যতাও না। আলম হাসান দেখে আপনাকে বিয়ে করতে, অন্য কোনো ছেলেরা যারা রিক্সা চালায় তারাও কিন্তু আপনার মতো মেয়েকে বিয়ে করবে না।
আপনি মুক্তা, আপনি ভাবতেছেন যে আপনি চামড়া বেচা মানে খাইছেন দেখা যে সবার কাছে আপনার সম্মান আছে, আপনি কিন্তু এটা ভাইবেন না, এটা ভুল। কারণ চামড়া বেচা আপনার ওই জায়গায় মানাইবো, ওই হোটেলেই মানাইবো। হ্যাঁ, চামড়া বেচা কিন্তু আর দশজনের সামনে আপনার মানাইবো না। আলম হাসান সম্মান দিছে, সম্মান মতো থাকবেন। নেক্সট টাইম হিরো আলমকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না। আর যদি আপনি বাজে কথা বলেন তাহলে আমার পিছনে আপনি দেখতেছেন হাতির ঝিলের পচা পানি। আপনি মানে যত বড় মানুষই হন আর আপনি যত বড় ডেঞ্জারাস মেয়েই হন, আপনিও মেয়ে আমিও মেয়ে, হ্যাঁ, খেলতে আসবেন মাঠে খেলবো, আপনার রুমে বসে থেকে খেলতে আসবেন না, ওপেনে সবার সামনে কথা বলবেন। তাহলে হয় যে আপনি একটা মেয়ে, আপনি যদি রুমে বসে কথা বলেন তাহলে আপনারা আমরা কিভাবে ধরবো? আমি মানে আপনাকে ভালোভাবে বলতেছি যে আপনি ভালো হয়ে যান। নেক্সট টাইম যদি আপনি হিরো আলমকে নিয়ে কোনো কথা বলেন, আপনি 10 বার ভাববেন, 10 বার অন্তত ভাববেন যে আমি আসলে কি কথাটা বলবো না বলবো না। হ্যাঁ, যদি দ্বিতীয়বার বলেন এই কথা, এই হাতির ঝিলের পানিতে আপনার চুলের মুঠিগুলা ধইরা আপনারে চুবাবো।
আলমে কিভাবে মিথ্যে কথা বলতে পারে যে আলমে তাবিজ হচ্ছে গিয়ে মুক্তার মা দিছে। আসলে সত্য কথা বলতে মুক্তা যে ভয়েসটা আমার কাছে আছে সেখানে মুক্তা প্রশ্ন করছে যে ভাই আলমের মা কি তাবিজ টাবিজ করে কিনা। তো সেখানে যে ভয়েসটা দিছে সে বলছে যে কেন বললেন এই কথাটা। তো মুক্তা বলছে যে আমার করার পরে হঠাৎ করে মানে আমি সুস্থ মানুষ, হঠাৎ করে সেই ভয়েসটা কিন্তু আমি এখনো পাবলিশ করি নাই। সেখানে অনেক কিছু আছে যেগুলো আলমের বিপক্ষে যাবে, ঠিক আছে, মুক্তারও বিপক্ষে যাইতে পারে যখন মুক্তা শর্মিলার বিপক্ষে কথা বলছে তখন। তো এই জন্য আমি অনেক কিছু ভেবেই করি নাই। তো সেখানে মুক্তা বলছে যে সেক্স করার পরে আমার পেটে হঠাৎ করে ব্যথা শুরু হয়, এতটা ব্যথা শুরু হয় যা বলার বাইরে। তো সেই জায়গা থেকে সে হয়তোবা বুঝতে পারছে, তারা হয়তোবা কিছু খাওয়াইছে, সেই খাওয়ানো জিনিসটা হয়তোবা কিছু মিশানো ছিল, তার ভিতরে সন্দেহ জাগছে বলেই তো তারে প্রশ্ন করছে। তো সেম পেট ব্যথা কিন্তু শর্মিলার হইতো। শর্মিলার অনেক ভিডিওতে বলা আছে যে আমার প্রচন্ড পেট ব্যথা হইতো তাদের বাসায়। এখন বলে যে আমার বাসায় আসার পরে কোনো পেট ব্যথা নাই, তার মানে কি ওই বাসায় যেই যায় তার পেট ব্যথা হয়, ঠিক আছে। প্রথম বউ খারাপ, দ্বিতীয় বউ খারাপ। আরেকটা কথা, আলমে কতটা নিকৃষ্ট জাতি, একটা সিদরাতুল মুনতাহা মেয়েরে আজ থেকে 2 বছর আগে নিয়ে আসে, 3 ঘন্টা তার সাথে রেখে দর্শন করার পরে তার বাবার হাতে তুলে দেয় স্টেটমেন্ট দিয়ে, মানে স্ট্যাম্পে সাইন দিয়ে যে আপনার মেয়েকে টেস্ট করাইতে পারবেন না, আমি ধরা করছি। মানে টেস্ট করাইলে ওই কি যেন টেস্ট হয়, এটা করাইলে সে ধরা পড়বে যে সে একজন ধরা, এটা সাইন করে নিয়ে আমার কাছে প্রমাণ আছে, আপনি যদি চান আমি দেখাইতে পারি। ওই যে গাজীপুর একটা নিউজ সেটা প্রকাশ করছে, আপনারা গেলে দেখতে পারবেন, আমার পেজেও আছে, এটা আপলোড করা আছে। তো এত কিছু দেখার পরেও আপনারা শর্মিলারে দোষারোপ করেই গেছেন, করেই গেছেন। আমি যে আমার কাছে যেগুলো প্রমাণ আছে এগুলো আমি দিয়ে একটার পর একটা দিছি, তারপরেও আপনারা বিশ্বাস করতে চান নাই। তারপরেও আপনারা আপনাদের মুখের কথা, আপনারা আপনার বাঙালি মানুষ, শিক্ষিত মানুষ, তারপরেও মুখের কথা মানুষের কিভাবে বিশ্বাস করতে পারেন? মুখের কথা বিশ্বাস করবেন না ভাই। এখন পর্যন্ত শর্মিলার নামে কিন্তু একটা প্রমাণ আলম হাসানে দিতে পারে নাই, অথচ আমি আলম হাসানের বিপক্ষে প্রমাণ দিয়ে গেছি, তারপরে মুক্তার বিষয়ে প্রমাণ দিয়ে গেছি।
তো এত কিছু দেখার পরেও আপনারা তারপরেও একটা মেয়ের নির্দোষ, একটা মেয়ের দোষী বানায় ছাড়িয়ে দিচ্ছেন, এমন পর্যায়ে নিয়ে গেছিলেন যা বলার বাইরে। তো আল্লাহর মাল মাল দুনিয়াতেই হয় এবং খুব তাড়াতাড়ি হয়েছে, মুক্তা সেটা করছে। এই জায়গা থেকে মুক্তারে আমি শ্রদ্ধা জানাই যে সে একটা মেয়ের নির্দোষ প্রমাণ করেই ছাড়ছে। এখন ডিভোর্স কেন হয়েছে তাদের আমার জানা নাই, ডিভোর্স হওয়ার কারণ আমি জানি না, ঠিক আছে। শুধু এতটুকু জানি যে যে কাজী ডিভোর্স করাইছে সে নিজে স্বীকার করছে একজনের কাছে, আর আমি তার সাথে যোগাযোগ করি এবং সেই খবরটা পাই। এটা যদি আপনারা বিস্তারিত জানতে চান, অনেক সাংবাদিক যারা আছেন ভাইরা, ওদের পরিচিত, আলমের পরিচিত, তার বাসায় যাবেন, খোঁজ নেবেন সে ডিভোর্স হয়েছে কিনা, মুক্তা আছে কিনা। মুক্তা অলরেডি মনে হয় সম্ভবত তার বাসায় চলে গেছে, তার গ্রামের বাসায় বা ঢাকা শহরের যে কোনো বাসায় চলে গেছে। তো আমি চাইতেছি যে দয়া করে যারা সাংবাদিক আছেন, যারা ভিডিও মেক করেন, গ্রামের আশেপাশে আছেন, তারা ওইখানে যান, আলমের বাসায় গিয়ে দেখেন পরিস্থিতি কি, খোঁজ নেন। এটা মিডিয়াতে আসা উচিত। একটা এত বড় একটা কাহিনী মিডিয়ার পিছনে গোপনে সমাধান হইব, এটা আমরা কখনোই চাইতেছি না। এখানে কিন্তু মুক্তা বলছে যে আমি এর শেষ দেখে ছাড়বো, তাহলে হঠাৎ করে কি হইলো, ডিভোর্স হয়ে গেল, এটা যাচাই বাছাই করা উচিত। আসলে ভাই আমারে যারা দেখতেছেন ক্ষমা করবেন, আমি লাইভে আসার কথা ছিল না। আমি এই খুশির খবর যেদিন জানবো সেদিন লাইভে আসবো, এটা আমি বলছিলাম, মনে মনে বলছিলাম, কাউরে বলি নাই। তো সেই খুশিতে আমার লাইভে আসা, আমি চাইছিলাম না যে আমার ফেসটা কেউ দেখুক, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি এখন কয়টা বাজে আমার এখানে, কয়টা বাজে, 5টা 11 বাজে ফজরের সময় আমি লাইভ করতেছি, সারা রাত ঘুমাই নাই এই একটা খবর পাওয়ার জন্য, মানে অরিজিনাল খবরটা পাওয়ার জন্য আর কি অপেক্ষা করতেছিলাম। তো যখন পাইছি তখন আমি ঘুমাইতে যাই, হুট করে খবর পাই, তো ভাবলাম যে নিউজটা দেই এবং নিজে উপস্থিত হয়ে দেই। লেখালেখি করলে মানুষ দেখে না, রিচ তেমনটা হয় না। এখন আমার পেজে ভিউ কত, মানে কতজন মানুষ, 40 থেকে 46 জন মানুষ দেখতেছেন, অতটা না, অন্য অন্য পেজে গেলে অনেক বেশি হয়। তো ভাই আমি ক্ষমা চাইতেছি মুক্তার কাছে, যে মুক্তার কাছে আমি এই জন্য ক্ষমা চাইতেছি যে তার ব্যাপারে আমার নাক গলান ঠিক হয় নাই, তার ব্যাকগ্রাউন্ড তুলে নিয়ে আসা ঠিক হয় নাই। আমি ব্যাকগ্রাউন্ড তুলে নিয়ে আসার একটাই কারণ, সে মুক্তা মিসেস আলম, সে আলমের বউ ছিল, তো তার জন্য আমি এই কাজটা করি। আর মুক্তারে যদি আমি এরকম না করতাম তাহলে এত কিছু শর্মিলা কখনোই নির্দোষ প্রমাণ হইতো না, ঠিক আছে। শর্মিলারে প্রমাণ করার জন্যই আমি এত কিছু করছি। আর শর্মিলা আমার কেউ লাগে না ব্যক্তিগতভাবে, তার সাথে আমার যোগাযোগ নেই, কথা নেই, তো ভবিষ্যতে হইতেও পারে। ডিভোর্স যেহেতু হয়েছে এখন কি করার, আমরা কেউ চাইছিলাম না, তবে আমি চাইছিলাম, মানে আমরা বলতে কি সবাই চায় নাই, কেউ চায় নাই যে ডিভোর্স হোক, মুক্তা সুন্দরভাবে সংসার করুক। কিন্তু আমার এখনো ডাউট লাগে যে ডিভোর্স হয়েছে কিনা, তবে এটা দেখা উচিত। ডিভোর্স হলে ভালো, আলহামদুলিল্লাহ। আমি চাই না যে মুক্তা ওর সাথে থেকে জীবনটা নষ্ট করুক। সে যদি ভালো হইতে চায়, ভালো একটা ছেলের বিয়ে করে সংসার করুক। আর এটা সত্য কথা যে মুক্তাই পারতো একমাত্র আলমরে সোজা করতে, সেই জায়গা থেকে আমি চাইছিলাম যে সংসার করুক।
কারণ মুক্তা অনেক হার্ড ছিল। যখন শর্মিলারে প্রস্টিটিউট বানায় রাস্তায় ছেড়ে দিছে, তখন আপনারা এইসব কমেন্ট মানে করতে পারেন নাই যে একটা ভালো মেয়েরে কেন তুমি খারাপ বানাইলা, একটা প্রস্টিটিউটকে কেন তুমি সুন্দর জীবন দিতেছো, তখন করতে পারেন নাই। এখন কেন করতেছেন? তখন তো খুব গালিগালাজ করছেন আপনারা। আপনারা তো হুজুগে বাঙালি আছে না, না বুঝে একটা বিশ্বাস করে ফেলে প্রমাণ ছাড়াই। তো যাই হোক ভাই, মুক্তার কাছে আমি সরি কইতেছি আবারও। মুক্তার পেছনে লাগার, মুক্তার পেছনে আমি আবার লাগবো এইসব বিষয় না। সে যেহেতু আমি প্রতিবাদ করতেছি আমার জায়গা থেকে, তো ঝিনাইদহের অনেক মানুষের কাছে সে টাকা দাবি করতেছে রেপ কেসের মামলা দিয়ে, মিথ্যে মামলা দিয়ে। তো তারা যেহেতু আমার কাছে সাহায্য চাইছে, হেল্প চাইছে, মানুষের কাছে তুলে ধরতে বলতেছে, তো আমি তুলে ধরবো। মুক্তাও খারাপ, আলমও খারাপ। আমি এখন মুক্তার পক্ষেও নিতে চাইতেছি না, আলমের পক্ষেও নিতে চাইতেছি না। যদি সে তারা সংসার করতো, তাহলে আমি যে স্ট্যাটাসটা লিখছিলাম যে তুমি মানুষের কাছে ক্ষমা চাও, মিথ্যা কেসগুলো উঠায় নাও, কিন্তু সে করে নাই, বা এখন কেন ডিভোর্স হলো এটাও আমার জানা নাই ভাই। তো সবাই ভালো থাকবেন। গালিগালাজ, আজকে আমার বার্থডে অবশ্য, আমি একটা স্ট্যাটাস দিচ্ছি যে আমার বার্থডে উপলক্ষে যারা গালি দেওয়ার ইচ্ছা আছে যাদের, তারা দিতে পারেন, ইচ্ছা মতো দিতে পারেন। আজকের পরে হয়তো বা সেই সুযোগ নাও থাকতে পারে। আর আলমের যদি আজকে সত্য সত্যি সত্যি ডিভোর্স হয়, মানে হয়েছে, আমি যতটুকু বিশ্বাস, যেহেতু কাজই স্বীকার করছে, তো এটা আমার বার্থডে গিফট ছিল।
ডালিম পেরে দেন।
ডালিম পেরে দেন।
আর 10 জনের 10টা ডালিম আঙ্গ মাইরে দিকেন।
এক মিনিট, উনি শাড়ি পরা কেন? উনি শাড়ি পরা কেন? আমি তো বিষয়টা বুঝতেছি না।
তো শাড়ি পরে আছে, সমস্যা কেমন আছে?
আন্টি, আন্টি
ও মা, মাইকো মা কোনে গেল?
দেখেন দেখেন, আমি জানি বাসায় আছে হয়তো, আপনি নাটক করতেছেন। উনি শাড়ি পরা কেন?
নাটক না, নাটক না, মাই নাই, মাই নাই।
উনি শাড়ি পরা কেন?
আমি 10টা ডালিম ছিঁড়তে পারব না মা, শুনেন আমি কই।
হ্যাঁ, আপনি শাড়ি পরা কেন? আপনি কে হন ওনার?
আপু আপনি কি হন?
আমি কিছুই হই না, আমি একটা সাধারণ পাবলিক। ওই দিন আমি হচ্ছে রেস্টুরেন্ট ওনার সাথে ছবি তোলার পরে হচ্ছে আমার গার্লফ্রেন্ড হয়ে গেছিল, কিন্তু আপনি শাড়ি পরে এভাবে কেন?
আচ্ছা আচ্ছা, ও আল্লাহ, তাহলে এটা তো, তাহলে কি আমার এটা ভুল হয়ে গেল ভাই? আসলে মানে কি বলবো বলেন তো?
অনেক বড় ভুল করে ফেলছেন। ডালিম খাইতে আসছেন নাকি নিজের কথা বলে?
আল্লাহ, না মূলত কিন্তু আমি ডালিম খেতে আসছি, সংসার নষ্ট কিন্তু করতে ভাই আসি নাই, ঠিক আছে?
কি সংসার নষ্ট করবেন? আমার কি সংসার আছে নাকি? এ কি কয়? হ্যাঁ কি কয়, কি কয়?
এই আমার সংসার, আমার সংসার, আমার নিজের সংসার, ঠিক আছে?
ওই যে দেন আমি মাইরে বাগাই নাই, মাই আইছে, মাই না হচ্ছে।
আন্টি এখানে আসেন। আলম ভাইয়ের সাথে আমি হচ্ছে নরমাল থ্রি পিসের ছবি তোলার কারণে
এই আমার মা রাত ছাড়েন। এর আগে একজন মাছ কাইটা আমার এই সর্বনাশ করছে। মাছ কাটতে যে মহিলা আমার বাড়িতে একটা মাছ কাটছিল, ওই এলাকার লোকজন কইছিল যে মাছ তো কাটলো না আলম ভাইয়ের।
এখন হাত ধরে ফেললাম।
এই কথাটা বলছিল, মাইন্ড করেন না, কারণ আমি তার সম্পর্কে জানতাম না, এটা পরে জানতে পারছি। এ না মা, কি কইছেন তখন ডালিমের কথা?
ধরা যাবে না?
না কি কইছেন? ধরেন ধরেন।
ধরি, সমস্যা নাই আন্টি, আমার হাজবেন্ড আছে, আমার সবকিছু আছে, আমার শাশুড়ি আছে, নতুন করে শাশুড়ি বানাবো না, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি থ্রি পিস পরে আলম ভাইয়ের সাথে হচ্ছে কিছু পিকচার তুলছিলাম, ভিডিও করছিলাম। এটা হচ্ছে আলম ভাইয়ের এক্স ওয়াইফ আমাদের সম্পর্ক বানায় দিছে। শাড়ি পরা এই মেয়েটাকে তাহলে এর সাথে কি বানিয়ে দিতে পারে আপনি বলেন এবার? এই শাড়ি পরা এই মেয়েটাকে
কাকি আসলে কি আমি কোনো কিছু বলেন তো দেখি? না আচ্ছা যাই হোক কাকি, হচ্ছে আমরা আসলে এই কথাটা একটু বললাম কারণ হচ্ছে একটা মেয়ে বা সে যাই হোক তার নামটা আমরা না তুলি।
এত কথা বাদ মা, এরা 10 জন মানুষ 10টা ডালিম চায়, 10টা ডালিম দিলে গাছের নেড় হয়ে যাবে না।
এই এই তো কাকি ঠিক কথা বলছে, 10টা ডালিম পাই।
আমি 10টা ডালিম দিতে পারুম না।
তিন দিন আসেনি আন্টি, আমাদের দাওয়াত করে আনা হয়েছে, সবাইকে বলছে ডালিম খেতে যান।
আমার কথা শুনেন, এই কথা কম। আমি 10টা ডালিম দিতে পারুম না, আমি 2টা ডালিম ছিড়া দিমু, হেরা ব্যাগে মিলা খাইয়া হেরা যাবো, আর কফি বানিয়ে খাওয়াই
না না
তাহলে আপনি সবাইকে কেন ডালিমের দাওয়াত দিলেন?
দিমু। আর কই নই এ আর মিছে খাইবো না, আর গায়ে খাই প্রতিদিন একটা দুইটা করে ডালিম খাইতাছে।
আর আস্তে আস্তে ডালিম শেষ হয়ে যাবে, শেষ।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, মাই যদি আরো বাকি একটা ডালিম ছিঁড়ে দেয় তাহলে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আমরা দুজন দুজনটা বুঝলেই হলো, বাকি জনটা বুঝে
হ্যাঁ দেন দেন দেয়নি মাই,
কাকি, কাকি এটা কিন্তু না করা যাবে না, ঠিক আছে? আপনার ছেলে কিন্তু নিজে কিন্তু ভিডিওতে বলছে কাকি, কোনোভাবে এটা না করা যাবে না।
ভিডিও প্রমাণ অবস্থায় শিখতে হবে, তারপরে ভিডিও অফলাইন অফ ক্যামেরা নাও শিখতে পারে।
হ্যাঁ, প্রমাণ অবস্থায় ভাই সেটা হবে।
মা ছিঁড়া দাও একটা ডালিম,
কাকি আপনার
একটা হয়ে গেল কিভাবে?
একটা ডালিম ছিঁড়া দাও।
10টা থেকে 2টা একটা হয়ে গেল।
আচ্ছা না কাকি, না
এই ভিডিওতে আইয়া ভুল করছি বুঝছেন,
10টা থেকে 2টা একটা আমার জন্য নাকি?
কাকি নিজের হাত দিয়ে আমাদেরকে হচ্ছে ছিঁড়ে দিবে।
কার জন্য একটা?
একটা ডালিম ছিঁড়া দিন। মা এদের একটু পুকে পুকে ধরছে না, এটা আগে ছিঁড়ি নষ্ট হয়ে যাবো গা।
আমাদের ওকে ধরাটা আমরা খাবো,
না এটা সুন্দর, খুব ভালো। এই যে পুকে, এটা পুকে ধরছে মানে এটা খুব ভালো, এটা খাইতে স্বাদ, এটা টেস্ট। পাখি যেটা খায়, যেমন এই পাখি যখন পাইকে খায়, ওই পাখির খাওয়াটা খাইলে যে টেস্ট লাগে, এই ডালিমের ক্ষেত্রেও তাই। এখন যদি এটা নষ্ট হয়ে
ভাই আমাদেরকে আলু দিতেছে,
ভালো খাবো, ভালো খাবো, ওকে ধরা খাবো না।
থাকে, যদি পচা হয়ে থাকে, তাহলে ধরেন এটা উনি দুইজনের ভাগ্য খারাপ, আমাকে ভাগ্য সবসময় ভালো, একটা ডালিম পচা বেরোয় না। তাই ঠাকুরা দিছে দেখ থাকো না,
ভাই আমাদের আলু দিতেছে
ডালিম নিয়ে কয়েকটা ছবি তুলে নিই।
আর সেরকম খারাপ। এই ডালিমটা যদি পচা বেড়ায় তাহলে এই দুইজনের মন হয়েছে পচা, আর যদি এই ডালিমটা সুন্দর বেড়ায় তাহলে এই দুইজনের মন হয়েছে সুন্দর।
একদম কিন্তু না, না না
আমাদের মন অনেক
না না,
কেমন সালাক।
সুন্দর, বুঝছেন? আর কিছু বললাম না, তাহলে অনেক কিছু বের হয়ে যেত।
আচ্ছা বিসমিল্লাহ। বেটারা তো ইন্দিন দেখাটা
এইভাবে কাটে ডালিম।
বুঝি না তো,
এটা সব কোর্স গুলা কেটে যাচ্ছে।
এবার আসছে, এবার ওই করে
কাটুক। এ এই যে দেখেন, এই যে ধরা খাইছে।
আমাদের মন অনেক ভালো। আপনার ডালিমের সমস্যা, আপনার ডালিমের সমস্যা, আমাদের মন অনেক ভালো।
না না না, এই দেখেন, এই ধরেন, এই যেটা, উনির মন খারাপ, উনির মন খারাপ, চেহারা এই স্যার দাঁড়ান,
এইটা এইটা পুরো
গাছ কার, গাছ কার, গাছটা কার?
চেহারা সুন্দর থাকলেই এই কি বলে, এই মন সুন্দর হয় না, তার প্রমাণ হচ্ছে এই যে ডালিম। ঠিক আছে, তো আসলে এটা অন্য কিছু।
ভাই আপনি কি একটু অন্য কিছু ইঙ্গিত দিচ্ছেন? ভাই কিন্তু এটা অন্য কিছু ইঙ্গিত দিচ্ছে, যদি যদি কেউ বুঝে
যে যেদিকে নেয়, যে যেদিকে নেয়।
শুনেন মা, দুইটা ডালিমের কথা চুক্তি আসলে, একটা ডালিম নষ্ট বেড়েছে, আর একটা ডালিম ভাগে পায়, আপনি ইচ্ছা মতো আপনার সিরাই নেন।
থাকেন তাহলে ওকে।
আপনি কিসের জন্য এরকম আমাদের সাথে বেইমান কি করবেন? ভালো ভালো দুইটাই করলে তো হইতো।
গরুরে দিলে খাইবো না, গরুরে দিলে খাইবো না, গরুরে দেই দুই ফালটা।
হয়েছে, এই ভিডিওটা কাট করুক, আমরা ডালিম নিয়ে আপু একটা ছবি তোলা, আপু।
না না, আমি ডালিম খাওয়াইতাছি মা। দশ বাতি কোনটা ডালিম? ও ওনারা আবার বলবে, ওনারা আবার বলবে ওনাদের ডালিম খাওয়াই নাই, বসতাছি।
ভাই আপনি এখানে বসেন, একটু বসেন, দাঁড়ান, পরে খাই।
এই ভাই পড়েছেন ভাই,
আমরা একটা
না না না,
এই
ছবি তুলে নিই।
আরে না, হ্যাঁ
এই ভাই আমার
খাইতে হবে, খাইতে হবে, খাবো আমরা।
বাহ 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 বাহ, এদিকে তাকান, এদিকে তাকান, দেখেন কত ভালো। হ্যাঁ না, ডালিম কিন্তু দিমু, খাইবো বুঝছেন, খাওয়ামু। আবার বাইতে যাবো যে ডালিম খাওয়াই না।
এই যে সেই ভাইরাল ডালিম খাইতাছি,
হ্যাঁ মা এদিকে আসো।
ভাইরাল ডালিম, ভাইরাল মানুষের ভাইরাল ডালিম।
হ্যাঁ হ্যাঁ,
কাকি আসেন,
ওই বিপদ হয়েছে, যে আমাকে বাইতে ডালিম খাওয়া যান, দেখছেন অবস্থা।
এই যে কাকি ওইদিকে তাকান কাকি।
নাও হইছে ভাই, ছবি নাও, ছবি তোলো।
এটাই তো। আপনি চেয়ারে
আচ্ছা তুলতাছি, মানে ছবিতে।
আপনার মানহানি করার কারণ হচ্ছে আপনার পেজ দাঁড় করানো, পাবলিককে ফোকাস করা। আপনি শর্মিলার দুলাভাই, কিন্তু আদৌ আপনি শর্মিলার দুলাভাই না। আমি আবারও বলছি, আমার যখন মানসিক ট্রমার মধ্যে ছিলাম তখন একজন ভদ্র মহিলা এবং ভদ্রলোক দুজন আমাকে বোন ডেকে আমাকে মানসিকভাবে সাপোর্ট করার চেষ্টা করছে, মানে বোন বলে ইনবক্সে। তাদের সাথে আমি 3 দিন কথা বলছি। তাদের হচ্ছে স্বার্থ ছিল যে আমার কল রেকর্ড করে রাখা, তারা আমার 3 দিনের কল রেকর্ড করে রাখছে। যখন দেখলাম যে তাদেরকে আমি নিষেধ করছি যে হচ্ছে আমি পরে বলি, আপনারা ভয়েসটা শুনেন, তারা কি বলে ভয়েসটা আগে শুনেন।
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, আর কথা হচ্ছে আমরা বিষয় নিয়ে কথা বলবো না, কথা বলবো না। আমাদের ফ্যামিলি থেকে যদি কথা বলে তাহলে আমাদের আমরা ওর বা ও কারো যদি আমার বিষয়ে কথা বলে তাহলে আমি ওর বিষয় নিয়ে কিছু বলার দরকার নেই, কিছু বললেন না।
হ্যাঁ শর্মিলা, কেমন আছো? ভালো আছো? আমি তো চলে আইছি বিদেশে। এটা কোনো ব্যাপার শর্মিলা, হ্যাঁ, তুমি কান্নাকাটি করো না, বুঝছো? কোনো চিন্তা করো না, কোনো টেনশন নেই। তুমি ভালো মতন চলবা, খাওয়া দাওয়া করবা, শরীরের স্বাস্থ্য খেয়াল রাখবা, বুঝছো? ঘুমায়ও ঠিক মতন, খাওয়া দাওয়া করো, কান্না করো না, এটা কোনো ব্যাপার না। যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয় আর কি, তাহলে তোমার বোন জামাইরে বইলো, আমি সর্বদাই তোমাদের লাগে হাজির।
শর্মিলা, এটা আমার আইডি, তোমার বোনের।
মানে ভিডিও দেখে যেটা। হ্যাঁ শর্মিলা, কান্না করো না বন্যাবালা, কান্না করো না। কোনো এমন তো না যে এই পৃথিবীর মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটছে, অনেক মহিলার জীবনে, অনেক নারীর জীবনে এমন কিছু ঘটছে। কিছু কিছু পুরুষে একটা নারীর জীবন মানে জাহান্নাম বানায় লাইতেছে দুনিয়ার মধ্যেই, বুঝছো? তুমি যে কিরকম মানুষ আমি মানে ভিডিও দেখে যেটাই বুঝি না বুঝি এখন বুঝতেছি তুমি কিরকম যে, বুঝছো? কান্না করো, খুবই কষ্ট লাগছে গান শুনে। আব্বা মাইলে পরে কল দিও, হয়তো মোবাইল কেটে গেছে, কোনো কিছু চার্জ নেই, টেনশন করো না, খাইবা ঠিক মতন থাকবা। ওই যদি একটা পুরুষ হয়, ওই যদি দুইটা একটা বিয়ে করে তোমার পাইছে, তারপর তোমার ওই রাখতে পারে না আদর করে, তাহলে ওই ভালোবাসার মধ্যে ওই বুঝছো? তোমার কিছু ওই দেহ দেহ না তাহলে অপেক্ষায় দেখবার অন্য নারী ওই কি ভালো মতো সংসার করতে পারবো এমনই করবো। তুমি তাহলে অপেক্ষায় থাকো, দেহ খালি কেউ কান্না করে কেউ সুখ হইতে পারবো না, বুঝছো? ওই এরকম কিছু করবো যেহেতু তোমার জীবনে নরক বানায় লাইছে, ওর কিছু করবো তো।
তো আমার অডিয়েন্সরা ভয়েসটা শুনে কি বুঝলেন, কি বুঝলেন? আমি তাদেরকে নিষেধ করে দিছিলাম যে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আপনারা তাকে নিয়ে কোনো কথা বললেন না। তো হচ্ছে আমি কেন বললাম, এটা হচ্ছে আমার দোষ। আমি তাদেরকে বলার পরে তাদেরকে আমি বকাবকি করছি যে কেন আপনারা আমার পাস্ট নিয়ে কথা বলছেন, আপনারা যতদিন এটা নিয়ে কথা বলবেন ততদিন আমি পাস্ট থেকে বের হতে পারবো না। তখন হচ্ছে তাদের সাথে আমার শত্রুতা হয়ে যায়। তো হচ্ছে আমি আপনাকে দিয়ে মানহানি করাইনি, আপনি আপনার নিজ স্বার্থে আপনি নিজের পেজকে সবাইকে ফোকাস করানোর জন্য আপনি হচ্ছে নিজের পেজ দাঁড় করানোর জন্য আপনি আমার পিছে লাগছেন, এখনও লেগে আছেন। এবং হচ্ছে রিসেন্ট আপনি আমার মাকে গালি দিছেন, সেটা হচ্ছে আমি জমা দিয়ে আসছি আজকে গিয়ে। এই যে আপনি গালিটা দিছেন আমার মাকে, তার প্রুফ তো আমি করায় ছাড়বো আপনাকে দিয়ে।
বাবা ছিল নারায়ণগঞ্জের টুকাই, আর তোর মা করতো হোটেলে চামড়া ব্যবসা কইরা কিছু টাকা কামাইয়া নারায়ণগঞ্জে একটু জমি কিনছিল, কিনে এখন নারায়ণগঞ্জের স্থানীয় হয়ে গেছে। তুই তো নারায়ণগঞ্জের কাঙ্কি যার মা বাবা।
এই ভাষা আপনি প্রবাসে বসে কিভাবে ইউজ করেন, এই ল্যাঙ্গুয়েজ আপনি প্রবাসে বসে, আপনি হচ্ছেন প্রবাসের আমাদের বাংলাদেশের খনিজ সম্পদ, যে কিনা প্রবাসে বসে আপনাকে আমি গালি দিচ্ছি না, গালি দিছি সেগুলো আমার কাছে আছে, কোন পরিপ্রেক্ষিতে দিছি সেগুলোও কিন্তু রেকর্ডে আছে, ঠিক আছে? তো আপনার সাহস কিভাবে হয় একজন মাকে গালি দেওয়ার, যার কোনো প্রমাণ আপনি দিতে পারেন নাই, সেটার প্রমাণ আপনার হবে, করানো হবে, প্রমাণ প্রুফ সম্পূর্ণ করানো হবে। এবং আমার কাছে তো আমি পচা কাজ করি না, আপনি আমার কল রেকর্ড রাখছেন, হ্যাঁ আমি ভুল স্বীকার করছি, একবার না, আমি যতবার ভুল স্বীকার করছি ততবার হচ্ছে আমার লাইভের রেকর্ড আছে যে আমি স্বীকার করছি এই লোকের সাথে আমি 3 দিন কথা বলছি, তারা 3 দিন আমার সাথে কথা বলছে, আমি 3 দিন তাদেরকে বোন আর দুলাভাই ডাকছি, যেহেতু তারা হচ্ছে আমাকে মানসিকভাবে সাপোর্ট দিতে আসছে, তারা আমাকে বুঝাইতে আসছে বোন এটা করো না, তোমার সাথে এটা হয়েছে ওইটা হয়েছে, মানে তারা হচ্ছে ফ্রড, এক নম্বরে বাটপার তারা দুজন। তাদের হচ্ছে মূল টার্গেট ছিল পেজ দাঁড় করানো, তারা হচ্ছে এই পেজের পিছনে অনেক দিন যাবত কাজ করছে, কিন্তু তারা পেজ ফোকাস করাইতে পারে নাই, ভিউ করাইতে পারে নাই। তারা আমাকে সেই টার্গেট হিসেবে ব্যবহার করে আমাকে শালি দাবি করে একটা ইউটিউব চ্যানেল খুলছে, যে চ্যানেলের নাম হচ্ছে শর্মিলা দুলাভাই। তো আমি সব কিছু রেখে দিছি, আর কোনো কথা বলবো না, প্রমাণ আপনার কাছে আছে, আমার কাছেও আছে। আপনি আমাকে শালি দাবি করে কি কি বলছেন সব কিছু শর্মিলা রেকর্ড ডাউনলোড করে রাখছে, সব লিঙ্ক সহ ডাউনলোড করে রাখছে, বুঝছেন? তাইলে কিছু বলবো না, সময় কথা বলে। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, এই যে কথাগুলা শুনেছেন, আলম হাসানের বউকে নিয়ে যে কথাগুলা বলেছে, আলম হাসানকে নিয়ে যে কথাগুলা বলেছে, এই কথাগুলা কতটুকু সত্য হতে পারে, কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত, এটা আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।